হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। আচ্ছা, চুল নিয়ে চিন্তা করে না এমন কোনো মেয়ে আছে আমাকে দেখাতে পারবে? আসলে চুল যে নারীর একটা সৌন্দর্য অংশ, এটা আমরা সবাই জানি। আমি হচ্ছে একটা হেয়ার প্যাক কিনছিলাম, হেয়ার প্যাক আর হচ্ছে হেয়ার অয়েল। প্রায় 2 থেকে 3 মাস হয়ে যাবে, 3 মাস না, 2 থেকে 2.5 মাস হয়ে যাবে আমি এটা ইউজ করি না। তো ভাবতেছিলাম হঠাৎ করে যে আমার চুলগুলাতে মানে কেমন যেন একটা ড্যামেজ পড়ে গেছে, তো আমি এখন এটা ইউজ করব। আমি এখন দেখাবো যে তেলটা, এটা হচ্ছে হেয়ার প্যাকটা, এই যে এটা, এটা হচ্ছে হেয়ার প্যাকটা। আর আমি এই হেয়ার প্যাকটা নেয়ার পরে মেবি দুদিন থেকে 3 দিন দিয়েছিলাম। এবার হচ্ছে আমি তেলটা দেখাচ্ছি। মানে হেয়ার প্যাকটা আগে তেলটা দিতে হয়। এই যে তেলটা, এই যে হচ্ছে তেলটা, এই তেলটা হচ্ছে আপনার শীত বলেন গরম বলেন সবসময় বসে থাকে। এই যে এই তেলটা হচ্ছে একটু মানে কুসুম গরম করে দেন তেলটা দিতে হয়, মানে হেয়ার প্যাকটা দেওয়ার আগে তেলটা ইউজ করতে হয়। তো আমার হচ্ছে আমি এখন তেলটা হালকা কুসুম গরম করে দেন আমি তেলটা মাথা মানে চুলের মধ্যে এটাকে ম্যাসাজ করে দিব আস্তে আস্তে। তো চলো, এই তো আমি তেল গরম করে নিয়ে আসছি। তেলটা একদম কম, কারণ আমার চুল অনুযায়ী আমি নিছি। আমার চুলে তেল এমনি তো আমি কম দিই, কম দিই বলতে গেলে আমি তেল দিই না, জাস্ট এটা দিতে হচ্ছে তাই। এই যে হেয়ার প্যাকটাও বলবো, আগে হচ্ছে আমি তেলটা ইউজ করবো, আগে তেলটা দিব, তারপর হচ্ছে হেয়ার প্যাকটা। আমি হেয়ার প্যাকগুলোর জন্য এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি নিব, মানে হেয়ার প্যাকটা গুলতে যা যা লাগবে, লেবু নিব, দেন হচ্ছে লেবু ভালো রস হলে 2 থেকে 3 কোয়া হলে হবে, একটা ডিম, ডিমটা হচ্ছে আমি একটা ডিমই যথেষ্ট, কারণ ডিমটা হচ্ছে আমি ফার্স্টে আমি এটার কুসুমটা দিব না, জাস্ট সাদা অংশটা দিব। এই যে আমি আগে তেলটা দিচ্ছি, তেলটা আস্তে আস্তে করে ম্যাসাজ করে দিতে হবে চুলের মধ্যে। আমি আমার চুল অনুযায়ী তেলটা নিছি। আসলে এই তেলটা শেষই হচ্ছে না, আমি চাচ্ছি শেষ হয়ে যাক, বাট এটা শেষই হচ্ছে না। আমি আস্তে আস্তে করে একটু একটু করে তেলটা আমি আমার চুলে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখো, আমি চুলে লাগিয়ে নিচ্ছি। আমার বলতে গেলে আমি এই তেলটা কিনে একদম ঠকে গেছি, ঠিক আছে? মানে আমি হচ্ছে কি অনলাইনে যা দেখি তার জন্য আমি পাগল হয়ে যাই। আমার চুলের যে কি বারোটা বাজাইতেছি আল্লাহই জানে। তোমরা যদি এটা ইউজ করে থাকো, কেমন ফল পাইছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেকটা উপকারী, মানে একটা অনেকটাই আমি উপকারী হব, কারণ উপকারী তো পাবো, কারণ হচ্ছে যে তোমরা ইউজ করছো, ভালো লাগছে হয়তো এই জন্য। এই যে তেলটা আমি ভালোভাবে স্কাল্পে, এটা হচ্ছে কি চুলে না, এটা হচ্ছে আপনার ভালো করে তোমার চুলের স্কাল্পে দিতে হবে, ঠিক আছে? মাথার স্কাল্পে দিলে তারপর হচ্ছে তেলটা বসবে। এই যে আমি স্কাল্পে দিচ্ছি, দেখাচ্ছি। এই যে স্কাল্পে দিলে হচ্ছে তোমার তেলটা ভালোভাবে পুষ্টিটা যায়, হেরা যা বলছে আর কি, ওনারা যা বলছে তেলটা নেওয়ার সময় ওইটা আমি ভালো করে দেখাচ্ছি। এই যে আমার অলরেডি তেল দেওয়া শেষ, কারণ আমার একটুতেই হয়ে যায়। এই যে আমার তেল দেওয়া শেষ, আমি ভালো করে দেখাচ্ছি। এই যে এখন আমি হচ্ছে আগের দিনের মানুষের মতো একটা খোপা করে নিব। না না, খোপা করা যাবে না, চুলটা না হয় বাঁকায় যাব, ছেড়েই রাখতেছি। এখন হচ্ছে মানে আমার তেল দেওয়া শেষ। এখন হচ্ছে আমি চাইলে খোপা করতে পারি, কারণ হচ্ছে খোপা করব না, কারণ চুলটা বাঁকা হয়ে যাবে। আমার এমনিতেও চুল বাঁকা, এখন তেলটা দেওয়ার পরে আরও চুলটা অন্য ড্যামেজ হয়ে যাবে, এই জন্য এখন হচ্ছে আমি হেয়ার প্যাকটা গুলবো। এই যে আমি আগে আগে এগুলো নিছিলাম, এখন হেয়ার প্যাকটা আমি আমার চুল অনুযায়ী নিব। এই যে চুল অনুযায়ী নিব। এই যে মানে আসলে এই হেয়ার প্যাকটা গ্রানটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে লেবু রস দিব, আমি এখানে তিনটা লেবুর খোসায় আমি এখানে ইউজ করছি, কারণ রস অনেক বেশি তো, এই জন্য আমি তিনটাই আমি ইউজ করছি। আসলে লেবুটা অনেক ভালো। এই যে দেখছো অনেক রস, মানে লেবু। আমি এখানে হচ্ছে কি টক দই দেওয়া লাগে, আমি টক দইটা নেই নাই, আমি জাস্ট লেবুটাই নিছি। তুমি চাইলে যেটাই পারো দিতে পারো। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি কুসুমটা রেখে, ডিমের কুসুমটা দিব না, কুসুমটা ফেলে দেবো। কুসুমটা রেখে আমি হচ্ছে হেয়ার প্যাকটার সাথে সাদা অংশটা দিয়ে দিব, ডিমের সাদা অংশটা দিয়ে দিব, যাতে ভালো করে, মানে ডিমের সাদা অংশটা দেওয়ার কারণ হচ্ছে কি, কুসুমটা দিলে তো একটা গন্ধ আসে, একটা বাজে একটা গন্ধ আসে, এই জন্য কুসুমটা দিব না, সাদা অংশটা দিব। এখন আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিব, মানে ভালো করে মেহেদি যেভাবে হচ্ছে, এটা ঘন হবে না পাতলাও হবে না, এটা মিডিয়াম সাইজ থাকবে। এটাকে আমি ভালোভাবে ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে এটাতে কোনো রকম দানা দানা না থাকে একদম। এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে পানি আপনি সব কিছু অনুযায়ী করতে পারবেন, মানে এটাকে আপনি গুলতে পারবেন। আপনি হচ্ছে যে এটা পানি না দিলেও পারেন, ডিমের কুসুমটা দিয়ে হয়ে যায়, বাট আমার পানি দেওয়া লাগছে কারণ আমার চুল তো অনেকটা ড্যামেজ পড়ে গেছে, এই জন্য। এই যে আমার গোলা শেষ। এই যে আমি শেষ পর্যন্ত চামচ দিয়ে না পেরে হাতে গলতে হয়েছে আমার, কারণ চামচ দিয়ে দানা দানা ছিল এই জন্য। এখন হচ্ছে আমি আমার চুলে মেহেদি যেভাবে লাগাই আমি ঠিক ওইভাবে লাগাবো। এই তো, এই যে এইটাও হচ্ছে আপনার ঠিক তেলের মতোই, ঠিক আছে, এটাও তেলের মতো।
চুলের স্কাল্পে লাগাতে হবে, চুলের আগা থেকে চুলের স্কাল্পে বেশিরভাগ লাগাতে হবে। আমার হচ্ছে দুজন হলে সুবিধা হইতো, আমি একজন তো, ওই জন্য আমি একজনই ভিডিও করতেছি, একজনই দিচ্ছি, তোমাদের দেখার সুবিধার্থে আমি দিচ্ছি। এই যে মেহেদি যেভাবে দেয় ঠিক ওইভাবে আমি দিচ্ছি। আসলে আমার চুলটা এতটাই ড্যামেজ হয়ে গেছে, আমার কান্না করা ছাড়া উপায় নাই। আর সবচেয়ে বড় কথা কি, আমার মানে চুল এতটা পরিমাণে পড়ে, আমি দুঃখের কথা কি বলবো। এই যে স্কাল্পে দিতে হবে, আমি ভালো করে স্কাল্পে দিয়ে দেখাচ্ছি। এই যে আমার দেওয়া শেষ, এবার দেখতে পারছো আমি ভালো করে দেখাচ্ছি কিভাবে দিছি। আমার হচ্ছে কি মানে এটাকে আমি দেওয়ার পরে প্রায় 30 থেকে 45 মিনিট এরকম রাখতে হবে। 30 থেকে 45 মিনিট আগে পরে হবে না। ঠিক টাইমে যদি এটাকে আমি শ্যাম্পু দিয়ে না ধুই, পরে কিন্তু আমার মাথার চুল উঠা যাইব। মানে আমি যেটা ভয় পাই আর কি, হেয়ার প্যাকের গায়ে যেটা লেখা আছে যে প্যাকটা ইউজ করার পর, এই যে আমি ভালো করে দেখাচ্ছি, ইউজ করার পর এটাকে এই যে আমি হচ্ছে এখন ধুয়ে নিয়ে আসবো। আমার ধোয়া শেষ, আমি অলরেডি মাথা ধুয়ে ফেলছি। আমার 45 মিনিট পর আসছি। চুলগুলো আমার কাছে মানে আমি কোনো পরিবর্তন দেখি নাই, আমার কাছে আগের মতোই লাগতেছিল। এই যে আমি সুন্দর করে ভালো করে শুকিয়ে নিচ্ছি চুলটা। আমি পরে এটাকে হেয়ার স্ট্রেট দিয়ে চুলটা শুকিয়ে নেব, টেনে নিব। আমার হেয়ার স্ট্রেট মেশিন আছে, আমি ওটা দিয়ে টেনে নিব। আমি আগে চুলটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। ভালো করে শুকিয়ে নেওয়ার পর হচ্ছে কি মানে চুলটা ঝরঝরা হলে দেন হচ্ছে স্ট্রেট করতে অনেকটা সুবিধা হয়, ভালো হয়। এই যে আমি আমার অলরেডি আমার চুল শুকানো শেষ। এই যে আমি আমার পেছনটা ভালো করে দেখাচ্ছি চুলের অবস্থাটা ঠিক কেমন হয়েছে। এমনিতেও আমি চুল আবার স্ট্রেট করব, জাস্ট ঘরোয়াভাবে আমি হেয়ার প্যাকটা লাগালাম। আমি এটা কিনেছি প্রায় 2 থেকে 2.5 মাস হয়ে যাবে, আমি ফার্স্টে বলছি। এই যে এখন হচ্ছে কি আমি ভালো করে দেখাচ্ছি, আমার চুলের কোনো পরিবর্তন আমি দেখি নাই। মানে আছে না যে চুলের পরিবর্তন আসে এটা দেওয়ার পরে, আমার কাছে কোনো পরিবর্তন আসে নাই। আমি পরে আমার কাছে বিশ্রী লাগতেছে বলে আমি এই যে আমার কাছে বিশ্রী লাগতেছে বলে আমি এটাকে হেয়ার, এই যে আমি এই মেশিনটা কিনে একদমই ঠকে গেছি গাইজ। তোমাদের যদি এই ব্র্যান্ডের মেশিনটা থেকে থাকে বইলো তো। এই যে আমি হিটে দিচ্ছি, এটা আমি লাইন লাগাই দিচ্ছি অলরেডি। এটা হচ্ছে এখন হিট হবে, দেন আমি এটাকে ইউজ করব। এই তো আমার ইউজ করা শুরু করে দিছি। আসলে ইগনোর করো তোমরা আমার ভিডিওটা, কেননা আমি এক হাতে করছি আবার এক হাতে টানতেছি, এই জন্য আমার তো ভিডিও করার মতো আর আরেকজন নেই, এই জন্য আমি নিজেই করতেছি, নিজেই টানতেছি। জানি না কেমন হয়েছে। আমার আজকে ভিডিওটা করার মূলত কারণ এটাই যে এই হেয়ার প্যাকটা, হেয়ার সলিউশন গ্রোথ, ঠিক আছে, হেয়ার গ্রোথ সলিউশন আমার হেয়ার প্যাকটার নাম। এটা যদি কেউ ইউজ করে থাকো তাহলে আমাকে জানাবা, এই জন্য আর কি, মানে তোমরা কেমন ফল পাইছো, কেমন মানে রেজাল্ট আসছে তোমাদের চুলে। আমি তো কোনো ফল পাই নাই, কোনো রেজাল্টও পাই নাই। এই যে আমি চুল টানতেছি, এবার হচ্ছে কি আমি আমার হচ্ছে ক্যামেরাটা রেখে এবার দুই হাতে টানতেছি, কারণ হচ্ছে না এই জন্য। এই যে আমার মেশিনটাও না, মানে আমার চুল এতটাই ড্যামেজ পড়ে গেছে, আমার মেশিন পর্যন্ত চুল সোজা হতে পারতেছে না, এতটা বাঁকা হয়েছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আসলে এটা করার কারণ হচ্ছে এই হেয়ার প্যাকটা কে কে ইউজ করছো এটা জানার জন্য, আর কেমন ফল পাইছো ওইটা জানার জন্য। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য thank you. আল্লাহ হাফেজ।